এটি কোনো খাল নয়, এক সময় ছিল সড়ক। এটি রাউজান উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের জনগুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কটির নাম সাম্য হালদারপাড়া মোকামিপাড়া সামিদর কোয়াং সংযোগ সড়ক। গত এপ্রিলের শুরুর দিকে টানা বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের প্রভাবে
দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী
ও কর্ণফুলী নদীর পানি বেড়ে সড়কের একাধিক অংশ এবং হালদা নদীর পার রক্ষায় বসানো ব্লক ধসে পড়েছিল। সেই সময় অনেকের বসতঘরও ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে বন্যায় আরো অন্তত ৪-৫ স্থানে ভেঙে পরিণত হয়েছিল খাদে। বন্যায় ভেঙে যাওয়া সড়কের ভাঙা অংশে বাঁশের সাঁকো দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। এতে দুর্ভোগ পোহাচ্ছেন ৭ গ্রামের হাজার হাজার মানুষ।
তো আমাদের দুর্ভোগ করছে স্কুল মাদ্রাসায় আসা যাওয়া ছেলে মেয়েদের। তো যদি সরকার যদি একটু অতি সত্বর আমাদের রোডটা ঠিক করে দেয়, তাহলে আমরা উপকৃত হব।
হঠাৎ কোন একটা রোগীর জন্য যদি আমরা কি করতে চাই, দ্রুত মুমূর্ষু রোগীকে যদি আমরা হাসপাতালে নিয়ে যেতে চাই, আমাদের কিন্তু অনেক দূরের পথ দিয়ে কি করতে হয়, এটা ঘুরে মানে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। এবং হঠাৎ করে যদি আমাদের এই বাড়ির মধ্যে কোনো দুর্ঘটনা বা কোনো ইয়ার জন্য যদি ফায়ার সার্ভিসকে আনতে হয়, আমরা কিন্তু এই সড়কটা ব্যবহার করতে পারি না।
সারা বছর মানে আর তেলে কষ্ট হয়।
এমন ভোগান্তি দীর্ঘ ৭ মাসের বেশি সময় ধরে বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে সংস্কারের উদ্যোগ নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ভারী বৃষ্টির মধ্যে কর্ণফুলী ও হালদার জোয়ারের পানির তোড়ে গত ৭ মাস আগে এলজিইডির তালিকাভুক্ত সড়কের একটি স্থানে প্রায় ৪০০ মিটার অংশ ভেঙে জমির সঙ্গে মিশে গিয়েছিল। সড়কটির স্থানে স্থানে আরো অন্তত ২০০ মিটার অংশেও একই অবস্থা। এই অবস্থায় সড়কটি দিয়ে বন্ধ হয়ে যায় যান চলাচল। এমনি হেঁটে চলাচল করতেও পারছিলেন না স্থানীয় বাসিন্দারা। সাঁকো তৈরি করে স্থানীয় বাসিন্দারা নিজ উদ্যোগে গাড়ির বদলে পায়ে হেঁটে চলাচল করছে ঝুঁকি নিয়ে। গত ৭ মাস ধরে গাছের গুঁড়ি এবং বাঁশের সাঁকো বানিয়ে ৭ গ্রামের ১০,০০০ মানুষ চরম দুর্ভোগে চলাচল করলেও সড়ক সংস্কার করে মানুষের দুর্ভোগ লাঘবে কোনো পদক্ষেপ নেয়নি স্থানীয় সরকার ও প্রকৌশল বিভাগ, এলজিইডি বা স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। ফলে স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, নারী, শিশুরা ঝুঁকি নিয়ে গ্রামে আসা যাওয়া করছে বাঁশের সাঁকো দিয়েই। মঙ্গলবার দুপুরে সরেজমিন পরিদর্শনে গিয়ে দেখা যায়, সড়কটির যে ৪০০ মিটার ধসে পড়েছে তা মোকামিপাড়া অংশে। এর মধ্যে সড়কটির সামো হালদারপাড়া, সামিদর কুয়াং ৩ গ্রামের আরো ৫ স্থানে সড়ক ধসে একেবারে পাশের জমির সঙ্গে মিশে গেছে। সড়কের কোনো অস্তিত্ব নেই। তাছাড়া হালদা নদীর পার রক্ষায় বসানো ব্লকও ধসে গেছে বিভিন্ন স্থানে। সড়কটি আরো ৩ থেকে ৪ ফুট উঁচু করে দুপাশে নিরাপত্তা দেওয়াল দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
দুই পাশে গার্ডওয়াল নির্মাণের মাধ্যমে এই পুরো সড়ক চাই আর কি।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উপজেলা প্রকৌশলী আবুল কালাম বলেন,
অপারেটর ওটা করুণ অবস্থা, সেটা আমরা নিজেরাও দেখে আসছি, আমরা নিজেরাও গেছিলাম আর কি। এখন হলো যে আমাদের তো নতুন কোনো রাস্তা আমরা অনুমোদন পাচ্ছি না, আমরা কিছু এস্টিমেট করে পাঠাইছিলাম, এই মোকামিপাড়ার এস্টিমেট আমরা পাঠাইছিলাম, হ্যাঁ, এগুলো ধরে আমরা মেনটেন্যান্সের জন্য যে জরুরি পাঠাইছিলাম, কিন্তু আমরা এগুলো অনুমোদন পাই নাই এই গভর্নমেন্টের ইয়ে কারণে আমরা এগুলো কোনোটাই অনুমোদন, কিন্তু আমরা এস্টিমেট এগুলো করে পাঠাইছিলাম, এখন আমরা এটা পাই নাই। এখন দেখা যাক এখন অন্য কোনো বরাদ্দ দিয়ে কোনোভাবে মাটি টাটির কাজ টাজ করা যায় কিনা। ওটা খুব রাস্তার খুব খারাপ অবস্থা, সেটা আমি নিজেও দেখে আসছি, ইউএনও সাহেবও জানি, ইউএনও সাহেবও গেছিল, পিআই সাহেবও গেছিল।
এই দুর্ভোগ থেকে পরিত্রাণ পেতে চান স্থানীয় বাসিন্দারা।
স্থায়ীভাবে টেকসই উন্নয়নের মাধ্যমে এটি যদি সংস্কার করা হয় তাহলে এখানকার মানুষের দুর্ভোগ লাঘব হবে।